নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে উচ্চ মাধ্যমিকের পরে 2024 সালে ভর্তি কবে থেকে শুরু হবে এবং কোন ওয়েবসাইট থেকে শুরু হবে সেটা আপনাদেরকে আমি আগে দেখিয়ে দিয়েছি। আপনাদের ওয়েবসাইটের যে স্ট্রাকচার বা ওয়েবসাইটের যে থিমটা সেটা কিন্তু আপনাদেরকে আমি অফিসিয়ালিভাবে দেখিয়ে দিয়েছি। আজকে আমি আলোচনা করব অ্যাকচুয়ালি কবে শুরু হতে পারে। তো বন্ধুরা দেখুন, stage.wbcap.in, stage.wbcap.in, তার মানে হচ্ছে West Bengal centralized admission portal. WBCAP অর্থ হচ্ছে West Bengal centralized admission portal. এখান থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলি রয়েছে সেখানে আপনারা ভর্তি হতে পারবেন। কিছু কিছু কলেজ বাদ দিয়ে যেগুলো স্বয়ংক্রিয় অর্থাৎ যেগুলো সেলফ ফাইন্যান্স বা যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা পরিচালিত হয় সেগুলোকে বাদ দিয়ে বাকি রাজ্যের সমস্ত যে বিশ্ববিদ্যালয়গুলি আছে যার আন্ডারে কলেজগুলি থাকে সে কলেজে আপনারা এই পোর্টালের মাধ্যমে অ্যাডমিশন করতে পারবেন। আগে যেটা হতো, আপনারা কলেজে ভর্তির ক্ষেত্রে যে কলেজে ভর্তি হবেন সেই ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনে আবেদন করে কলেজে পেমেন্ট করে ভর্তি হতে হতো, কিন্তু এখন তা না। এখন আপনি পশ্চিমবঙ্গের যে কোনো কলেজে ভর্তি হন না কেন আপনাকে এই একটি ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে এবং এখানে আপনাকে পেমেন্ট করতে হবে। তাই বন্ধুরা, সাইট কিন্তু অলরেডি কিন্তু বিল্ড আপ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে এবং এখানে দেখেন পিন নাম্বার চাইছে। তো এটা এখনো পর্যন্ত অফিসিয়ালি সবার জন্য খুলে দেওয়া হয়নি। বলা যাচ্ছে যে 4 তারিখের আগে বা 4 তারিখের পরে কিন্তু এটা রাজ্যে লাইভ হয়ে যাবে, তখন থেকে আপনারা অ্যাডমিশন ভর্তি হতে পারবেন। এবং তারপরে কিন্তু আপনারা কিন্তু কলেজে যে আপনাদের ফিস কাটা বা কলেজে অ্যাডমিশন ব্যাপারটা, নোটিশ দেওয়ার ব্যাপারটা, সেগুলো কিন্তু আপনারা প্রকাশ্যে কিন্তু পেয়ে যাবেন। এবার আপনাকে আমি একটু ঝলক দেখিয়ে দিচ্ছি হালকা করে একটু। 51 পৃষ্ঠার একটা পিডিএফ পোর্টাল PDF launch করা হয়েছে, যেটার এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল। এখানে পশ্চিমবঙ্গের লোগো দেওয়া রয়েছে এবং বলছে an initiative of the West Bengal State Council of Higher Education. এখানে document provided for approval of screen design, এখানে ডিজাইন করা হয়েছে ওয়েবল টেকনোলজি তরফ থেকে। ওয়েবল টেকনোলজি কোম্পানি এই ওয়েবসাইটটি ডিজাইন করেছে। এখান থেকে আপনারা পেমেন্ট, কলেজে অ্যাডমিশনের জন্য আবেদন, এখান থেকে আপনি একটি অধিক কলেজে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারবেন। অনেকে যেমন বিভিন্ন সাইটে গিয়ে বিভিন্ন কলেজে বিভিন্ন ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারতেন, তো আপনি এই ওয়েবসাইট থেকেই আপনি যে যে কলেজে ভর্তি হতে চান সে সে কলেজে আপনি ভর্তি হতে পারবেন, ঠিক আছে, আবেদন করতে পারবেন। যেখানে আপনারা চান্স পেয়ে যাবেন সেখানে আপনি পেমেন্টটা করে দেবেন, আপনার ভর্তি কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আপনি 3 বছরের কোর্স হলে পাশে ভর্তি হতে পারবেন এবং 4 বছরের কোর্স আপনি অনার্সে ভর্তি হতে পারবেন। অনার্সে 4 বছরের কোর্সে ভর্তি হলে আপনার একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আপনি MA করতে গেলে আপনাকে 1 বছরের কোর্স করলে কমপ্লিট হয়ে যাবে। তাই এখানে ইউনিভার্সিটি 15টি রয়েছে এবং কলেজ রয়েছে এর আন্ডারে 486টি কলেজ রয়েছে। এখানে গৌড়বঙ্গ বলেন, University of Gourbanga, Kolkata University বলেন, তারপরে আপনার বর্ধমান ইউনিভার্সিটি, যা যা ইউনিভার্সিটি আছে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। কতগুলো কোর্স, 6476টা কোর্স এখানে রয়েছে। এখানে পাশে এবং অনার্সে আপনি ভর্তি হতে পারবেন। Benefits of centralized admission portal, centralized admission পোর্টালে ভর্তি হতে গেলে আপনার ঝামেলা যেমন কমে যাবে সেটা কিন্তু বলা হচ্ছে। আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হলে খুবই তাড়াতাড়ি অ্যাডমিশনের জন্য নোটিশ প্রকাশিত করা হবে, কবে থেকে অ্যাডমিশন হবে এবং কবে শেষ হবে, কত টাকা ফিস, কোন সাবজেক্টের জন্য, কোন বিষয়ের জন্য, কোন কোন কলেজে কীরকম থাকবে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। কলেজ অনুযায়ী কিন্তু ফিস ভাগ থাকবে, সেটা কিন্তু আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে তিনটা স্টেপ দেওয়া রয়েছে। আপনি এখান থেকে যখনই নোটিশটা প্রকাশিত হয়ে যাবে নোটিশটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখনও পর্যন্ত লাইভ হয়নি। আপনি প্রথমে আপনাকে এখান থেকে রেজিস্টার করতে হবে, তারপরে আপনি এখান থেকে লগ ইন করে আপনি যে যে অ্যাপ্রুভাল সেটা আপনাকে আমি এই সাইট থেকে দেখিয়ে দেবো। আমাদের অরিজিনাল যে আমাদের যে ওয়েবসাইট বা আমাদের যে চ্যানেল সেখান থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রসেস কী, সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। প্রথম বন্ধু ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।